হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সাথে একটি নতুন ব্লগ শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো দেখো বাহিরের ওয়েদারটা কতটা সুন্দর। তো এখন চলে আসলাম ফ্রেশ হইতে। তো ফ্রেশ হওয়া কমপ্লিট। তো দেখো ফাইনাল লুক। এখন আমি ফেসে এটা অ্যাপ্লাই করে নেব, এই ক্রিমটা আমি ইউজ করি। তো ভাবতে ভাবতে চলে আসলাম ফ্রিজের কাছে যে আজকে কী রান্না করা যায়। খুঁজে দেখলাম চিংড়ি মাছ রয়েছে ফ্রিজে, আজকে এটাই রান্না করব। আমি সকাল সকাল উঠেই সুজি রান্না করে নিয়েছি কিট্টুর জন্য, আর এখানে ভাত হচ্ছে। তো এখন আমি রান্না করব পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এখান থেকে আমি দুইটা রসুন আর দুইটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। এর মধ্যে কিট্টু ঘুম থেকে উঠে খেলাধুলা করছে। এখন মুখটা ক্লিন করে দিয়ে ক্রিম ইউজ করব, কারণ শীতের সময় বাচ্চাদের স্কিনটা খুবই পাতলা থাকে, তার মধ্যে আবার ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি এখন পমেডটা ইউজ করছি ওর ফেসে। তো আমি সবসময় এটা ইউজ করে থাকি, যার কারণে স্কিনটা এখনও ফেটে যায়নি। তো দেখো এখন সে খেলাধুলা করছে। তো এর মধ্যে আমি চলে আসলাম রান্নাঘরে। আমি আগে থেকে এগুলো কাটাকুটি করে রেখেছি, যেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। কিট্টু নোংরা করা জামা কাপড়গুলো এখন ধুয়ে নেব। তো ধুয়ে আমি নিজেও গোসল করে নেব। তো দেখো কমপ্লিট আমার গোসল করা এবং কাপড় ধোয়া। এখন চলে এসেছি ছাদে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। তো আমার কাপড় রোদে দেওয়া হয়ে গেছে। এখন আশেপাশের পরিবেশটা দেখো কতটা সুন্দর লাগছে। তো আমার কাছে তো অনেক ভালো লাগছে। এখন আবার কিট্টু কান্না করতেছিল একটু বাইরে যাবে, তো ওকে বাইরে নিয়ে আসলাম। এখন সে মনোযোগ সহকারে বাইরের প্রকৃতিগুলো দেখছে। বাইরে যেয়ে দেখলাম কিট্টুর বড় ভাইয়া নিচে মাটিতে খেলা করছে। তো আমিও তার সাথে খেলা করলাম। সে আমাকে এখনও দেখতে পায়নি, কারণ সে অন্য মানুষকে হয়ে খেলা করছে। এখানে দেখো কিট্টুর গোসল করাটা হয়ে গেছে, এখন তার ফ্রেশ হবার পালা। এখন সে এই জামা কাপড়গুলো পরবে। তো এখান থেকে একটা ডাইপার নিয়ে নিলাম। গোসলের পর রেডি করিয়ে দিলাম। তারপর সে অনেক কান্না করছে, ক্ষুধা পেয়েছে তার। তাই এখন আমি তাকে খাওয়াবো। তো এখন আবার চলে আসলাম রান্নাতে। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এটাকে ভালো করে ভাজা ভাজা করে এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। আর এখানে আমি বেসিকভাবে ইউজ করছি ডালের বড়ি। এটাকে অনেকেই চিনে থাকেন, তো অনেকে আবার খেয়েছেন। তো আমি এগুলাকে ভালো করে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিব, তারপর আবার কিছু আবার আস্তও দিব। এখন এটি পেঁয়াজের সাথে ভালো করে ভাজা ভাজা করে এখন অ্যাড করে দিব সে বেছে রাখা চিংড়ি মাছগুলো। তো এখন ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে। তো এখানে আমি অ্যাড করে দিব পালং শাক, তার মধ্যে আবার একটু হলুদ। এখন ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিব।
তারপর পাঁচ মিনিট পরে চলে আসলাম আবার। রান্না এখন কমপ্লিট। আর এর মধ্যে আমি কিছু বাড়তি আউট কাজ করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। তো এখন কিট্টু বায়না ধরেছে বিকাল দিকে যে সে ঘুরতে যাবে। সে আমাকে বলেনি, কিন্তু আমি বুঝতে পেরেছি। তো তাকে ঘুরতে নিয়ে গেলাম। এখন বিকাল, ছাদে চলে এসেছি এখন কাপড়গুলো তোলার জন্য। এখন সন্ধ্যা হয়ে গেছে, কাপড়গুলো এখন আমি ভাঁজ করে নেব। তো এখানে দেখো সে এখন আনন্দে খেলাধুলা করছে, আমিও তার সাথে একটু খেলাধুলা করলাম। এর মধ্যে অনেকক্ষণ সময় পেরিয়ে গেছে, কিট্টু ঘুমাচ্ছিলই না। তো ফাইনালি এখন একটা বিয়াল্লিশ বাজে, তখনও ঘুমিয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।